ও তোর কাপড়, এই বৃষ্টির দিন আইলে কাপড় মাপড় কই দিমু, এরকম সবাই বলে না, দরকার না এত চেতার। আজকে এমন একটা জিনিস নিয়েছি যেটা বাসার মধ্যে সুন্দরভাবে ভেজা কাপড় চোপড় আপনারা শুকা দিতে পারবেন। কিভাবে এই যে দেখেন, আজকে নিয়ে আসছি ড্রাই হ্যাঙ্গার, চমৎকার একটা ড্রাই হ্যাঙ্গার নিয়ে আসছি, একেবারে সুন্দর, বাজারে বেস্ট কোয়ালিটি, যেটার মধ্যে আপনারা বড় কাপড় থেকে শুরু করে ছোট কাপড় সব কিছু ঘরের মধ্যে আপনারা শুকাইতে পারবেন। এবং কি যাদের বাসা খুবই স্পেস কম, আবার বৃষ্টির দিনে বিশেষ করে যারা ফ্ল্যাটে থাকেন তাদের তো জায়গা নাই বললেই চলে, বারান্দার মধ্যে বলেন ঘরের মধ্যে বলেন ফ্যানটা ছেড়ে এটা দিয়ে দিবেন। আর এগুলো আজকে নিয়ে আসছিল এসকেবি ব্র্যান্ডের, আমরা চার চারটা মডেল দেখাবো। এই একটা মডেল থাকবে, এই একটা মডেল থাকবে, আর এই একটা মডেল থাকবে। মানে বাজারের না, পুরো বাংলাদেশের মধ্যে এটা এমন একটা হেভি, যদি বলেন যে আমি কি কম্বল শুকাইতে পারবো, হ্যাঁ আমি শুকাইতে পারবো। কম্বল বলেন যে কোনো আইটেম, হেভি হেভি আইটেমগুলো আমরা শুকাইতে পারবো। আর এটা এমন একটা হেভি প্রোডাক্ট, এই দেখেন ভিউয়ার্স, আমি যদি এটার উপরে দাঁড়ায়ও মানে এটা কিচ্ছু হবে না, মানে তার মানে বুঝতেছেন, মানে আমার ওয়েটটা এটার মধ্যে মানে ভর করতেছি, তো কাপড় তার এত ওয়েট হবে না, ঠিক না? তো এটা যদি ওয়েটটা কেন দেখালাম, আপনারা তো আর এটা উঠবেন না, জাস্ট এটা বোঝানোর ইয়া হলো যে এটা এত হেভি, জাস্ট এটা এইভাবে করে আপনারা সুন্দরভাবে মানে দুই দিকে কাপড় দিতে পারবেন। এটা হলো একদম বাজারে সবচেয়ে বড় এবং অনেক উঁচু, চাই হোক ছোট কাপড় হোক, আপনারা সুন্দরভাবে একেবারে ভাঁজ করে, এ দেখেন আমি দেখাই দিচ্ছি কতটা প্রিমিয়াম, দেখেন একেবারে সুন্দর মানে ভাঁজ করে আপনারা প্রত্যেকটা সিরিয়ালে দিয়ে দিতে পারবেন। এবং যদি বড় কাপড় হয় আপনি একেবারে এভাবে কিন্তু আপনারা মেলে দিতে পারবেন। এটা কিন্তু আরো বড় কাপড় দেওয়া যাবে, এই দেখেন এভাবে মেলে কিন্তু দিতে পারবেন। আর যদি ছোট কাপড় দেন সেক্ষেত্রে এখানে একটা করে হ্যাঙ্গারও দিলে কিন্তু প্রায় অনেকগুলা কাপড় আসবে, প্লাস এখানেও দেওয়া যাবে। ওকে, তো এরপরে আরেকটা মডেল দেখাই, এই একটা মডেল হবে দেখেন, এটার আবার মডেলটা হলো দুই দিক থেকে উঠানো, মাঝখানে আবার এভাবে করা। তো এটার কাপড়টা এদিক থেকেও দিতে পারবেন, এদিক থেকেও দিতে পারবেন, প্লাস এইখানেও দিতে পারবেন। তো আরেকটা মডেল আছে, আমি ওইটাও দেখাচ্ছি। প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আপনাদের সুবিধার জন্য, যাতে আমাদের দিলে স্ক্রিনশটটা দিয়ে দিলেন আমরা খুব সহজে বুঝতে পারি। এই আরেকটা মডেল, এটা থাকবে ডাইরেক্ট এভাবে স্টিক থাকবে, এই নিচেও দিতে পারবেন। এটা কিন্তু কাপড় রাখবেন, ভিজা কাপড় চোপড়, এগুলা কি জং মরিচা কালো হবে কিনা, এটা কোম্পানি থেকে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি জং মরিচা কালো রাস হয় চেঞ্জ কিভাবে হবে দেখেন, এটা তো সম্পূর্ণ নন ম্যাগনেট, একেবারে এই যে ঝালাইটা আছে, নাট আছে, সবগুলা নন ম্যাগনেট প্রত্যেকটা। এই নন ম্যাগনেটের কারণে এটা কোনো জং মরিচা হ্রাস পড়বে না। এই যে দেখেন আমার এখানে একটা অ্যাসেস দেখতে, বাট এই দেখেন, দেখছেন তো, এটা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট একটা জিনিস পেয়ে যাবেন, দশ বছরের গ্যারান্টি, আর প্রাইস থাকবে একেবারে রিজনেবল, তো আরেকটা মডেল আছে, আমি ওইটা একটু দেখাই দিই। এটা একেবারে যাদের স্পেস খুবই কম, যে আমার স্পেস নাই বললেই চলে, তাদের জন্য এটা বলে ম্যাজিক dry hanger. মানে যে কাপড় শুকানোর আছে সবচাইতে মিনি সাইজ হলো এটা। এভাবে করলে কিন্তু দেখেন খুব সহজে কিন্তু এটা ছোট হয়ে যাচ্ছে, একেবারে ছোট হয়ে যাচ্ছে। দেখেন, দেখছেন, একেবারে স্লিম আমার মতন, খুব অল্প জায়গার মধ্যে যারা চান তাদের জন্য এটা বেস্ট হবে। আবার দেখেন এভাবে করলে এই যে প্রত্যেকটার মধ্যে কিন্তু সুন্দর করে কাপড়গুলো দিতে পারবেন, বাচ্চাদের কাপড় হোক বড়দের কাপড় হোক সবার কাপড়ে দিতে পারবেন, একেবারে স্লিম। এবং কি যাদের জায়গা নাই বললাম না, তাদের জন্য প্রত্যেকটা ড্রাই হ্যাঙ্গারই বেস্ট। কেন? এটা কিন্তু ফোল্ড করে রাখা যায়, যেভাবে করলেন একেবারে ছোট হয়ে গেল, আপনি যে কোনো আলমারি চিপা টাপা বা খাটের নিচে আপনারা এভাবে করে রেখে দিতে পারলেন প্রত্যেকটা। এই দেখেন, দেখেন এভাবে ফোল্ড করে কিন্তু খুব ইজিলি রাখা যাবে, একেবারে ইজিভাবে এগুলো কিন্তু রাখা যাবে। তো এটা নিয়ে আর তেমন কিছু বলার নেই। এবার আমি প্রাইস ডিটেলস বলে দিই। হেভি, প্রথম আমি দেখাইছি একেবারে হেভি, মানে বাজারে সবচাইতে হেভি। এটার প্রাইসটা এমনি রেগুলার প্রাইস ছিল হলো পাঁচ হাজার পাঁচশো, আমরা পাঁচ হাজার পাঁচশো রাখবো না, আমরা রাখবো মাত্র চার হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাত দিনের জন্য চার হাজার পাঁচশো টাকা হলে এই বিগ সাইজের সবচেয়ে হেভি এটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এরপর আরেকটা আছে, এটা প্রাইস ছিল চার হাজার পাঁচশো, আমরা দিব মাত্র তিন হাজার ছয়শো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা মডেল স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। তারপরে এই আরেকটা মডেল, এটা খুবই সুন্দর একটা মডেল, প্রত্যেকটাই মানে এক একটা এক এক রকম স্টাইলের। তো এটার প্রাইস রেগুলার ছিল চার হাজার পাঁচশো, এটার প্রাইসও থাকবে তিন হাজার ছয়শো, ডেলিভারি চার্জ ফ্রি সাত দিনের জন্য। পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাইশশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং বাজারের সবচাইতে ভালো মানের যারা ড্রাই হ্যাঙ্গার করছেন অবশ্যই ভিডিও দেখে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার এখনই করে ফেলুন। যারা সশরীর আসতে চান, এটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স omor Enterprise আট নম্বর দোকান। এটা ঠিক নিউ মার্কেটের কাঁচা বাজারের পিছনে সতেরো তলা একটা বিল্ডিং আছে, এটা নিচতলা আট নম্বর দোকান। এখানে আসলে আপনারা সরাসরি দেখতে পারবেন এবং কিনতেও পারবেন।